আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে টাঙ্গাইলেই যেহেতু মুক্তিযুদ্ধের করেছি বিভিন্ন জায়গায় এবং দেশের অন্যান্য জায়গায়ও গিয়েছি, তো সখীপুরের মানুষ সবাই এই দিনটির অপেক্ষায় ছিল, কবে পশ্চিমা হানাদার বাহিনীর কাছ থেকে আমাদের ভূখণ্ড, আমাদের বাংলাদেশ আমরা বিজয় অর্জন করব, এই দিনটার অপেক্ষায় ছিল। 1971 সালে 25শে মার্চ থেকে 26শে মার্চ যখন, 25 মার্চ যখন বাঙালি জাতির উপর পশ্চিমা হানাদার বাহিনী অতর্কিত ঝাঁপিয়ে পড়ল, ঢাকা সহ বাংলাদেশের সকল জায়গায়, তখন বাংলাদেশের আর্মি, পুলিশ, বিডিআর সহ দেশের শিক্ষিত যুবক, ছাত্র সমাজ তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মাধ্যমে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। আমি একজন কিশোর থেকে কেবলমাত্র যৌবনে পদার্পণ করি, কৈশোর বলা চলে। আমার বয়স ছিল 14-15 তখন। আমিও সেই জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণার পরে দেশ মাতৃকার স্বাধীনতার টানে দেশকে মুক্ত করার প্রশ্নে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। যুদ্ধের মাধ্যমে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা অর্জিত এই বিজয় দিবস পেয়েছি 16ই ডিসেম্বর। এই দিনটা সখীপুর, টোটাল সখীপুরটাকেই মুক্তিযুদ্ধের ঘাঁটি বলা চলে। এই মুক্তিযুদ্ধের প্রধান ঘাঁটিটাই ছিল টাঙ্গাইলের সখীপুরে। প্রথমে মহানন্দপুর, পরবর্তীতে সখীপুর কোকিলার প্রবর হেডকোয়ার্টার ছিল। সারা সখীপুরের মানুষ মুক্তিযোদ্ধাদের খাবার এবং থাকার সুব্যবস্থা করেছে। তৎমুহূর্তে যা যা প্রয়োজন মুক্তিযোদ্ধাদের আশ্রয়, সহযোগিতা এবং তাদের সাথে সকল দিক দিয়ে তারা আন্তরিকভাবে সহায়তা করেছে। আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে টাঙ্গাইলেই যেহেতু মুক্তিযুদ্ধের করেছি বিভিন্ন জায়গায় এবং দেশের অন্যান্য জায়গায়ও গিয়েছি। তো সখীপুরের মানুষ সবাই এই দিনটির অপেক্ষায় ছিল, কবে পশ্চিমা হানাদার বাহিনীর কাছ থেকে আমাদের ভূখণ্ড, আমাদের বাংলাদেশ আমরা বিজয় অর্জন করব, এই দিনটার অপেক্ষায় ছিল। আল্লাহ রাব্বুল আলমীর অশেষ মেহরবানিতে মুক্তিযোদ্ধাদের রক্তের বিনিময়ে সাহসী ভূমিকার বাঙালি জাতি সেদিন বিজয় অর্জন করেছিল। এই দিনটি আমাদের জন্য একটি আনন্দের, একটি গৌরবের, একটি স্মরণীয় দিন। এই দিনটাকে আরও যথাযোগ্য মর্যাদার সাথে যাতে আমরা অনন্তকাল এই দিনটা আমরা উপভোগ করতে পারি, উদযাপন করতে পারি, এইটাই কামনা করি সখীপুরের পক্ষ থেকে। আপনাদের ধন্যবাদ।
আরেকটি ছোট প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে 1971 সালের এই 16 ডিসেম্বর আপনি ওই সময় মানে সখীপুরেই ছিলেন নাকি অন্য কোথাও যুদ্ধ করতে গেছিলেন, বা কখন সংবাদ পেলেন যে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে? সংবাদ
আমি তখন সখীপুরের ভিতরেই ছিলাম, তবে সখীপুর মূল সখীপুরটাই না, আমি ছিলাম সখীপুর না, কালিহাতী বা টাঙ্গাইলের ভিতরেই। তখন চারিয়ানিগড় 3 নাম্বার সেক্টর নবীন নওয়াজ কমান্ডার ছিল আমাদের। তিনার অধীনে যে ক্যাম্পটা ছিল একটি বিশাল জঙ্গল বা ভিতরে, সেই ক্যাম্পে আমরা অবস্থান করতেছিলাম। আমরা 12 তারিখ ওখান থেকে রওনা দিয়ে আমরা নাগবাড়িতে যাই। নাগবাড়িতে আমরা 14 তারিখে আমরা কালিহাতী উঠি, সম্ভবত আমরা উঠি, এবং তারপরে 16 ডিসেম্বর টাঙ্গাইল এক দুই দিন আগেই মুক্ত হয়, হানাদার মুক্ত হয়। আমিও সেই সময় কালিহাতী এবং টাঙ্গাইলে ছিলাম। সখীপুরে তখন মুক্তিযোদ্ধার সকল মুক্তিযোদ্ধারাই বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল দেশটা মুক্ত করার জন্য, পাঞ্জাবিদের পাক বাহিনীদের ধরার জন্য। আমরাও 3 নম্বর কোম্পানি থেকে প্রায় 42 জন পাক হানাদার বাহিনী আমরা যুদ্ধের মাধ্যমে আটক করেছিলাম। চারান এবং দেওপাড়ার যুদ্ধের দিকে তারা ভাগিয়ে আসছিল এইদিকে, তখন তাদের আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। এটাই আমার উপলব্ধি তখন।